আজকে আর একটি ইউনিক ও ইন্টারেস্টিং রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। রেসিপির নাম পালং পনির। তো বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন J A R cooking blogs twenty. তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা খানিকটা গরম হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক এর মধ্যে অ্যাড করে দেবো। এরপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে কয়েকটা কাজু বাদাম দিয়ে দেবো, যাতে পালং শাকের যে তেতো ভাবটা খানিকটা হলেও কমে যায়। তো ভালো করে পালং শাকটাকে সেদ্ধ করে নেবেন। এরপর কেটে রাখা পনিরগুলোকে আমরা ঠিক দেখুন যেভাবে সাইজ করে কেটে নিয়েছি এইভাবে আপনারাও কেটে নেবেন। তারপর কয়েকটা মশলা যেমন ছিল টমেটো কুচি, ধনেপাতা কুচি, আদা, রসুন ও পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো একটা পাত্রে দই। দই পরিমাণ মতো দিয়ে এর মধ্যে অ্যাড করব লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে ভালো করে চামচের সাহায্যে এই মশলাটাকে ভালো করে মিক্সড করে রেখে দেবো। তো ভালো করে দইটা মিক্সড হয়ে গেলে এরপর আমাদের সেদ্ধ করা পালং শাকটা জল থেকে ভালো করে ছেঁকে নিয়ে বরফ জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ পর এটাকে ভালো করে হাতের সাহায্যে চুপড়ে নিতে হবে, যাতে এর মধ্যে একটুও জল না থাকে। এরপর এটাকে মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো ব্লেন্ড করার জন্য। এ তার মধ্যে অ্যাড করব লঙ্কা কয়েকটা এবং দিয়ে দেবো অল্প লেবুর রস। তারপর এটাকে মিক্সড করে নেব। এরপর কড়াইতে সরিষার তেল দিয়ে এতে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও এক চামচ জিরে। তারপর এতে অ্যাড করব রসুন কুচি। এরপর এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সোনালি কালার হওয়া পর্যন্ত এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তার সঙ্গে সঙ্গে অ্যাড করে দেব কেটে রাখা আদা কুচি। ভালো করে এটা যতক্ষণ না সোনালি কালার হচ্ছে ততক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর এর মধ্যে একে একে অ্যাড করে নেব পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করার পর কিছুটা নাড়াচাড়া করার পর এর মধ্যে অ্যাড করে নেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও সেই একইভাবে আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এতে দিয়ে দেবো টমেটো কুচি। কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমরা এরপর এতে অ্যাড করেছি এক চিমটে হিং। হিংটা দিলে গন্ধটা খুব দারুণই আসে, তাই না? তারপর সেই মিক্সড করে রাখা দই ও মশলাটা এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে আমরা এটাকে নাড়াচাড়া করে কুক করে নেব। তো যতক্ষণ মশলাটা মিক্সড করছি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং রান্নার রেসিপি সবার প্রথম আমার চ্যানেলে দেখতে পান। তারপরে পেস্ট করে রাখা সেই পালং পালং শাকটা এর মধ্যে অ্যাড করে দেব। পালং শাকটা দেওয়ার পর অল্প পরিমাণে জল দিতে পারেন, যাতে মশলাটা না লেগে থাকে। তারপর এটাকে ফুটতে দেওয়ার আগে অল্প পরিমাণে চিনি দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এটা যতক্ষণ ফুটছে আপনারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিন। এরপর এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণে কসৌরি মেথি। কসৌরি মেথি পাতা দিয়ে তারপর কেটে রাখা সেই পনিরগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। হ্যাঁ, এখানে আমি কাঁচা পনিরটাই অ্যাড করেছি, আপনারা পারলে ভাজা পনিরও অ্যাড করতে পারেন কিংবা এইভাবে কাঁচা পনিরও দিতে পারেন। এরপর নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা ও বাটার।
তো ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে পালং পনির। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এই পালং পনিরটা আপনারা গরম গরম ভাতে কিংবা রুটির সাহায্যে অবশ্যই খেতে পারেন। তো কেমন লেগে রেসিপি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি জানার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।